সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সয়াবিন আলুর কষার রেসিপি শেয়ার করছি। বাড়িতে থাকা সাধারণ কিছু মশলাপাতি দিয়েই এই অপূর্ব স্বাদের রেসিপিটা আমরা তৈরি করে নিতে পারি। আর এইটা রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই অপূর্ব লাগে খেতে। অবশ্যই করে একবার এইভাবে এই রান্নাটা তৈরি করে দেখবেন। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রেসিপি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য আমি এখানে প্রায় দুশো গ্রাম সয়াবিন একটা বড় বাটিতে উষ্ণ জলে ভিজিয়ে রেখেছি। এটা আমরা দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর এটা ভালো করে চিপে জলের থেকে তুলে রাখতে হবে। তারপর বাকি রান্নাটা আমরা করব। এবার এখানে একটা কড়াইতে আমি প্রায় আড়াই টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে এরকম বড় বড় টুকরোয় কেটে রাখা আলুগুলো আমরা ভেজে নেব। আলুটা আমি সয়াবিনের সাথেই ভাজবো। প্রথমে আলুটা দিলাম, আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েই আমি যে সয়াবিনগুলো জলের থেকে চিপে তুলে নিয়েছি সেইগুলোকেও দিয়ে দিলাম। আলু আর সয়াবিনটা দিয়ে আঁচটা মাঝারি রেখে আমাদের ভেজে নিতে হবে। মোটামুটি চার মিনিটের মধ্যেই এটা ভাজা হয়ে যাবে। আলু আর সয়াবিনটা যখন একটু কালার চেঞ্জ হয়ে যাবে তখন এগুলোকে আমরা তুলে অন্য একটা প্লেটে রেখে দেব। এইভাবে রান্নার আগে একটু সয়াবিন আর আলুটা ভেজে নিলে এই রান্নার স্বাদটা খুব ভালো হয়। অবশ্যই একবার এই পদ্ধতিতে করে দেখতে পারেন। আলু আর সয়াবিনটা তুলে নেওয়ার পর কড়াইয়ে আমি আরও দেড় টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে দুটো বড় তেজপাতা দিয়ে দিলাম। আপনাদের কাছে গোটা গরম মশলা থাকলে আপনারা সেটাও দিতে পারেন। এবার তেজপাতাটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এক টেবিল চামচ ভর্তি ভর্তি করে এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাতে আছে এক ইঞ্চি সাইজের আদা আর বারো তেরো কোয়ার মতো রসুন আছে। সব পেস্টগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো আমরা কষিয়ে নেব। এক মিনিট পর এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। পুরো রান্নার আন্দাজে আমি নুনটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ভর্তি ভর্তি এক চা চামচের মতো। লঙ্কা গুঁড়োটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে এক চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর এক চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার এই সব মশলা ভালো করে মিশিয়ে নিয়ে একদম কমানো আছে আমরা দু মিনিটের মতো কষিয়ে নেব।
প্রথমে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মশলা কষানোর সময় সবসময় আঁচটা কমিয়েই রাখতে হবে। ভালোভাবে কষানোর জন্য আমি এই সময় একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়েই আমি দু মিনিট কষিয়ে নিয়েছি। দু মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। এবার মশলাটাকে আরেকবার ভালো করে তলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কতটা শুকিয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি প্রায় দু টেবিল চামচের মতো টমেটো দিয়ে দিলাম। এখানে আমি টমেটোটাকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আপনারা এখানে টমেটোটা পেস্ট করে নিয়েও দিতে পারেন, আর টমেটো না থাকলে টমেটোর জায়গায় দই ব্যবহার করবেন। টমেটোটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি ছোট কাপের এক কাপের মতো জল দিয়ে দিলাম। এতে করে মশলাটা খুব সুন্দরভাবে কষানো যাবে, তলায় ধরে যাবে না। আরেকবার ঢাকা দিয়ে এটা এক মিনিটের মতো আমরা মাঝারি আঁচে কষিয়ে নেব। এক মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কালারটাও খুব ভালো হয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সব মশলার সাথে আলু আর সয়াবিনটা এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা এই সময় কমিয়ে রেখেই ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আঁচটা কমিয়ে রেখেই আরও দু মিনিটের মতো এটা কমানো আছে আমরা কষিয়ে নেব। এতে করে মশলার পুরো ফ্লেভারটা আলু আর সয়াবিনের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি জল। এখানে আমি এক গ্লাস জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় জল দিতে হবে যাতে সয়াবিন আর আলুটা আর যতটাও সেদ্ধ হওয়া বাকি আছে সেটা ভালো করে সেদ্ধ হতে পারে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচের মতো ঘি। যারা পছন্দ করেন না তারা দেবেন না, তবে ঘি দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হবে। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য মাঝারি আঁচে ভালো করে ফুটিয়ে নিতে হবে। পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আরেকবার ভালো করে সবকিছুকে মিশিয়ে নিতে হবে। এই সময় আমরা চেক করে নেব আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে এটা আর রান্না করার দরকার নেই। এবার আঁচটা বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু।